কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, জোরে বলুন তিনটা, আবার বলেন কয়টা কয়টা? এরা পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের জন্য তিনটা। প্রথম নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন আমা দিনুকা, তিন নম্বর প্রশ্ন আমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইছে তুমি চরমোনাইর কিনা? আসতে কয়, তুমি জামাত ইসলামের কিনা? তুমি সারসিনার কিনা? ফুরফুরা জৈনপুর, মাইজভান্ডার, রাজারবাগ, দেওয়ানবাগ, এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তুমি সৈয়দ বংশ, চৌধুরী বংশ, আসতে কয় আছে? তাই যদি নাই থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান সবসময় মনে রাখো, কবরে কিন্তু কোনো দলাদলি কোনো পরিচয় নাই। যদি থাকতই, যদি পারতই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, বড় অলি গাউস কুতুব দুনিয়া থেকেও আসেও নাই, কোনোদিন আসবেও না। আল্লাহ রাবি দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকা মিনান নার, এ ফাতেমা রে, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। এ ফাতেমা, যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহর হাবিব বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মা মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর, এমন কোন দল আছে, দলের নেতা নেত্রী আছে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলো, পারবে? যদি নাই পারে, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে বুঝে তারপর কবরে যাও, কারণ নেকি কামাই করার জায়গা কিন্তু দুনিয়ায়। বাজান, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নয়, দুইবার নয়, তুমি যদি পাঁচবার উঠোই যাও, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে কিন্তু আবার জিতবার আশা করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা, একবার যদি কেউ কবরে যদি যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজান, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সময় থাকে, একটা তারিখ থাকে, কিন্তু তোমার আমার মৃত্যুর মৌতের কোনো সময়ও নাই, তারিখও নাই। কার কখন কোন সময় রওনা করা লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না। বাজান বুঝা শূন্য কিন্তু দাড়ি রাখছি, বুঝা শূন্য কিন্তু মাথায় টুপি রাখছি, বুঝা শূন্য কিন্তু লম্বা জামা গায়ে দেই। বাজান বুঝা শুনাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। বুঝা শুই নাই কিন্তু আল্লাহর ফজল করমে হারাম মাল থেকে আল্লাহর ফজলে বাইসা থাকার চেষ্টা করি। কারণ বাজান ভালো করে চিন্তা করে দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। দুনিয়া কেউ শান্তি চাইলে কোনোদিন কেউ পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আসলে বাজানদেরকে বলবো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কইরা দুনিয়া নিয়ে একটু মোরাকাবা করো, আখেরাত নিয়ে মোরাকাবা করো, নিজের বয়সের কথা একটু খেয়াল করো, পিছনের দিকে তাকাই একটু চিন্তা করো যে সেদিনকারও মনে হয় ল্যাংটা হইয়া দৌড়দৌড়ি করছিলাম, এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেছে, দাঁতগুলা পইরা গেল। কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া সেই লোকগুলাকে আর দেখা যায় না, গল্পের টেবিলও নাই, চায়ের টেবিলও নাই। আমার আম্মা কোথায় গেল, আমার আব্বা কোথায় গেল, আমার পড়োশিরা কোথায় গেল? এমন তো একদিন আসবে রে মন, যেদিন দুনিয়ার সমস্ত কিছু চলতে থাকবে, তুমি আর আমি আর থাকবো না। এ কবরের যাত্রীরা, হে মুসলমান আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজান তামাম দুনিয়ার ইতিহাস পড়িয়া দেখো, একমাত্র মুসলমান জাতি দুনিয়ার মধ্যে বাজান গলা টান কইরা বুক ফুলাইয়া চ্যালেঞ্জের মাধ্যমে বাইচা আছে। অন্য কোন জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জে দুনিয়ায় টিকতে পারে নাই। কথা ঠিক না বেঠিক?
এ মুসলমান আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে বড় লোক আমার বাবারা, শিক্ষিত আমার বাবারা, আমাদের কেউ গালি দিও না, কোনো লাভ নাই। আমাদেরকে কেউ মন্দ বইল না, কোনো লাভ নাই। কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। কাদের জন্য জীবন শেষ করো, কাদের জন্য এই সম্পদ রাইখা যাও, কাদের জন্য সম্পদ রাইখে যাইতে যাইয়া ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, ক্ষমতা বলে দলের বলে বাজান টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের আইল ঠাইলা ধোকাবাজি কইরা এর সম্পদ বাড়াইয়া কার জন্য রাইখা যাও? একটু মনকে বুঝাইয়া কবরে যাও। কারণ বাজান ফরিদপুর গেছিলাম, একজন আমাকে বলে, হুজুর ফরিদপুরের ভিতরে বড় একজন ধনী ওই এলাকার মধ্যে মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে লাশ ঘরে রাখা যাবে না, কারণ লাশ দেখা ছোট ছোট বাচ্চারা ভয় পাইবে। মাসজিদের ভিতর থেকে খাট বের কইরা তাকে খাটের ভিতরে উঠাইয়া মসজিদের বারান্দায় সারা রাত্র ফালাইয়া রাখলো। তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। এ বড় লোক আমার বাবারা, বাংলাদেশের ভিতরে এক ব্যাংকার বড় ধনী মারা যাওয়ার পরে লাশ নিয়া বাজান ওই গাড়ির গ্যারেজের ভিতরে ফালাইয়া রাখছে। তার দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাজান তার বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি করে। এক পর্যায়ে বাপের লাশ পৌঁছা দেওয়ার উপক্রম, ফুইলা ওঠার উপক্রম, কোনো খবর নাই। এলাকার মানুষ চাঁদা ধইরা তারপর তার বাজান দাফনের ব্যবস্থা করলো। কার জন্য সম্পদ রাইখা যাও, কার জন্য হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না। আল্লাহ রসুল বলেন যে হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এ দুনিয়াদার পাগল, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে। কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জ আয়াত আছে। বাজান এত শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই। এত আবিষ্কার করল, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই। এখনো কোরআনুল কারীমের চ্যালেঞ্জ দেওয়া জালিকাল কিতাব লা রাইবা ফি। বাজান যদি কোরআনুল কারীম সত্য হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, আপনার পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, যারা ঠিক মতো রমজান মাসে রোজা রাখে না, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ মানে না, বাজান যারা নাকি ধনী হওয়ার পরে হজ যাকাত আদায় করে না, হারাম হালাল তমিজ করে খায় না, চলে না, হারে যারা সুন্নাত তরিকার উপরে চলে না, এদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মতেরা কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তা চিন্তা আমি রসুলের দাড়ি পাইকা গেল, পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুলকে তার নিজের চিন্তা, তার দাড়িও পাকে নাই, তার পিঠও গুজা হয় নাই। তোমার আমার চিন্তায় চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি পাইকা গেল, পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো, বাজান তারা কিন্তু কানতে কানতে তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে মাওলার কবরে গেল। কারণ ভালো করে যাই না রাখো, যে দুনিয়ার ভিতরে বেশি হাসবে তার কপালে কিয়ামতের ময়দানে বেশি কান্না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। এ আমার বান্দা বান্দিরা, বেশি বেশি কান্দ, কম কম হাসো। আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মানুষ বলতেই, মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, কলবকে ভালো করে তারপর মাওলার কবরে যাবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস তোমার আমার পিছনে এমন ভাবে লাইগে আছে, বাজান নেকের কাজ ভালো লাগে না, গুনার কাজে লিপ্ত করায়। এর থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এ আল্লাহর বান্দারা, ভালো করে মনকে বুঝাও, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না বাজান। এখানে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই গরম, এই ঠান্ডা, এই স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, ছেলে সন্তান কথা শোনে না, মানে না, শত্রু মিত্র অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এরকম করতে করতে একদিন ঘোষণা হবে অমুকে আর দুনিয়াতে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি বুঝি টুজি না, তোমার কবরে তুমি, আমার কবরে আমি। আমাদের উদ্দেশ্য হইল যেখানে জড়ায়া থাকলে দিন আর দিন আমার দেল নাকের দিকে ঝুঁকতে থাকবে, গুনার থেকে ফেরবে, সুন্নাত তরিকার উপরে আমল মজবুত করতে পারবো, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা তো ছাড়বই না, এমনকি মুস্তাহাব্বা পর্যন্ত পালন করতে পারবো, হারাম মাকরু তাহরিমা মাকরু তানজির থেকে বাঁচতে পারবো। চোখে পানি ছিল না, এখন পানি আসে, পানি টপ টপ কইরা পড়ে। আগে কলবের ভিতরে তাকাব্বুরি হিংসা রিয়া হব্বে যা হব্বে মাল রাগ ওজব বাজান রিয়া হিংসা এরকম গিবাত সহ এই বিভিন্ন রোগ দিল কলব ভরা। এখন দিন আর দিন আল্লাহর ফজল রোগ কমতেছে। এরকম জায়গায় যাইয়া তওবা কইরা মাওলার পাগল হইয়া কবরে যাও, কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো পরিচয়ও চলবে না। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আমার মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বলেন শুধু তোর গুনাহ আমি মাফ করব তাই না, এমনকি তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোককে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনাকে মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। এ আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানা, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া আছে, আমাদের জন্য দোয়া করেনি। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানায়া দেন। আমি কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিলের নেক মাকসাদগুলা পুরা করে দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. একটা ছেলে হাফেজ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। পাগড়ি দেওয়া হইতেছে। ওই কি নাম? আচ্ছা, ছোট্ট বাচ্চা, মাশাআল্লাহ।
ছেলের নাম ফয়সাল হোসেন, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, গ্রাম বাড়বকুণ্ড, অলিনগর।
আবার কি করতেছে কিনা? মাইকটা কি সুন্দর ছিল, ওই খালি খুঁজতেই আছে, খালি ঘুরেই আছে, আরাম সব শেষ করছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, অনেক বিভিন্ন রোগ ব্যাধির জন্য দোয়া চাইছে, উনি অসুস্থ, দোয়া করতেছে, আমাদের সবার রোগ ব্যাধি সুস্থ করে দেয়। আল্লাহ, কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদ পুরা করে দেয়। পর্দার আড়ালে মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না।